হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাই শুভ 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 সকাল। আমার MB AGRO-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই হলো আমার MB AGRO project, নতুন ধুন্দলের প্রজেক্ট। মাশাআল্লাহ, খুবই ধুন্দল আসছে, অনেক সুন্দর। আর এখনও এলাকায় প্রচুর পরিমাণ কুয়াশা পড়ে, দেখতেই পাচ্ছেন। এই যে ধুন্দুল কাটিং করা হচ্ছে এখন বাজারে বিক্রির জন্য। এই যে দেখতেই পাচ্ছেন কত জালি আসছে। ওই যে আমার বাবা, সে ধুন্দুল কাটিং করছে। এই যেগুলো কাটিং করা হচ্ছে বাজারে বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধুন্দুল আসছে। এগুলো মনে হয় আরো বড় হইতো, বাতি হইছে খুব।
বেশি বড় গেলি।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ধুন্দুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখতেই পাচ্ছেন, এটা একই সাথে একই জাংলায় করল্লা এবং কি ধুন্দিল দিয়া, খুবই সুন্দর লাগছে দেখতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। করল্লাও তো ভালোই আসছিল, অনেকেই বিক্রি করা হইলো, খারাপ হয় না একবারে। ওটাও কাটেন, লম্বাটাও কাটেন।
তো ফ্রেন্ডস, এই হলো আমার এমবি এগ্রি প্রজেক্টের কৃষি প্রজেক্ট। তো ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
ঘুঘুর বাসার জন্য এগুলি কাটার জন্য গেছে। ঘুঘুর বাসা পরশু দিন গেল, সব হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কত ধুন্দিল, এগুলো সব বাজারে বিক্রি করা হবে।